হ্যালো ভিউয়ার্স, আমি মহিদুল শেখ। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সামনেই যে তোমাদের WBP main exam রয়েছে, হাতে হয়তো আর মাত্র 59 দিন বাকি আছে। তো এই সময়ে দাঁড়িয়ে সামনের সময়টা খুবই মূল্যবান একটা সময়। তো কিভাবে পড়াশোনা করলে, কোন স্ট্র্যাটেজিতে চললে নম্বর বাড়ানো যাবে সেই নিয়েই কথা বলবো। অনেকেই মনে করে যে বেশি পড়াশোনা করলে বেশি রেজাল্ট পাওয়া যায়। কথাটা একেবারেই 100% ঠিক এমন নয়। শুধুমাত্র পড়াশোনা করেই যে বেশি ভালো রেজাল্ট করা যাবে, শুধু পড়াশোনা যত বেশি রেজাল্ট তত বেশি, এরকম নয়। অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। পড়াশোনা তো অবশ্যই করতে হবে, কিন্তু তার সাথে সাথে আরও অনেক নিয়ম কানুন আছে যেগুলো মেনটেন করতে হবে। ধরা যাক একই মানের দুটি ছাত্র পড়াশোনা একই রকম করেছে, কিন্তু পরীক্ষার ওই 3 ঘন্টা, না তোমাদের পরীক্ষা 1 ঘন্টার পরীক্ষা হবে, পরীক্ষার ওই 1 ঘন্টা পরীক্ষা, ওই 1 ঘন্টা সময় যার ভালো কাটবে, ওই 1 ঘন্টা সময় যে বেশি ভালো পারফরমেন্স করতে পারবে সে কিন্তু এগিয়ে যাবে। জীবনের একটা পর্যায়ে একই সঙ্গে তোমরা পরীক্ষা দিয়ে যখন বেরোবে, তখন একজনের পরীক্ষা কেমন পরীক্ষা হয়েছে বলো, ভালো হয়েছে, তুমি তোমার মতো মোটামুটি হয়েছে, তো সেই পর্যন্ত তোমরা একই, যে হ্যাঁ পরীক্ষা দিতে এসেছি, ওরা এরকম পরীক্ষা হয়েছে, আমার এরকম হয়েছে, একই সঙ্গে ঘুরতে। কিন্তু রেজাল্ট বেরোনোর পর সময়ের ব্যবধানে দেখবে সে চাকরি পেয়ে গেছে, তুমি চাকরি পাওনি। এই যে তার জীবনের আমূল পরিবর্তন হয়ে গেল, মানে একই সঙ্গে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে ওই একটি ঘন্টা একটা মানুষের জীবন বদলে দিতে পারে। তাই ওই 1 ঘন্টা টাইমটা কিভাবে ভালো কাটবে সেজন্য আজকে আলোচনা হবে। তো তোমাদের প্রচুর Mock test দিতে হবে। Mock test দিলে কি হবে, তোমরা তোমাদের যে দুর্বলতা, কোন জায়গায় দুর্বলতা আছে সেগুলো বুঝতে পারবে। আর তুমি যদি দুর্বলতা বুঝতে পারো তো সেটাকে ওভারকাম করার জন্য তুমি চেষ্টা করবে এবং ধীরে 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 সেটা ওভারকাম করতে পারবে। আর কি সময় ম্যানেজমেন্ট, মানে টাইমটাকে ম্যানেজ করতে পারবে, হাতের স্পিড বাড়বে এবং কোনগুলো কিভাবে করলে বেশি তাড়াতাড়ি করা যায় সেটা আয়ত্ত করতে পারবে। তাহলে সময় তুমি ম্যানেজমেন্ট করতে পারবে, টাইম ম্যানেজমেন্ট জিনিসটা আসবে। সময়ের একটা বিশাল দাম আছে, এই কম্পিটিটিভ এক্সাম যেগুলো, সেগুলোতে সময়ের বিশাল ভ্যালু। তো টাইম ম্যানেজমেন্ট হবে। আর কি হবে, আর হচ্ছে কি পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়, কি ধরনের প্রশ্ন আসে, পরীক্ষার এনভায়রনমেন্টটা ঠিক কেমনভাবে যায় সেটা তুমি উপলব্ধি করতে পারবে। এবং এইটা যখন তুমি অভ্যেস করবে, অভ্যেস করতে করতে এমন একটা পর্যায়ে যাবে তখন অরিজিনাল যে পরীক্ষা হবে সেখানে তোমার টাইম ম্যানেজমেন্ট ভালো হবে, সেখানে তুমি তোমার সব কিছু চেনা জানা, মানে তুমি নিজেকে ওই যে প্রেস চাপ, মানসিক যে চাপ আসে সেটা তোমার আসবে না, সেটা তোমার অভ্যস্ত হয়ে যাবে এবং তুমি তোমার ব্রেন খুব স্বাভাবিকভাবে কাজ করবে এবং পরীক্ষার রেজাল্ট অটোমেটিক ভালো হবে।
তো হাতে যে সময়গুলো আছে খুব বেশি বেশি Mock test দাও। Mock test দিয়ে নিজের পরীক্ষার জন্য নিজেকে আরও বেশি প্রস্তুতির দিকে এগিয়ে নিয়ে যাও, নিজেকে মজবুত করো। আর Mock test দিয়ে তুমি তোমার সফলতাকে ছিনিয়ে আনার জন্য যে লড়াই, সেটা জারি রাখো। আজ এ পর্যন্তই। পরে আবার এই পরীক্ষার এই সময়গুলো আর কি কি করতে হবে সেই নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো।